আজ আমরা আপনাদের কারবালার এমন একটি ঘটনা শোনাতে যাচ্ছি যা শুনে হৃদয় কেঁপে উঠবে কারবালার ময়দানে যেখানে বনু হাসিমের শীর্ষে ছিলেন যাদের একজন যোদ্ধা পুরো লস্করের উপর ভারী ছিল কিন্তু একজনের কথা ছিল একেবারে আলাদা যিনি শুধুমাত্র তার চোখের দৃষ্টিতেই বহু ইয়াজিদিকে মেরে ফেলেছিলেন সবাই শুধু তার ভয়ে কাঁপত যে যদি তিনি ময়দানে নেমে পড়েন তাহলে কি হবে তিনি তার বাহাদুরির জন্য পরিচিত ছিলেন ইমাম হুসেন আলহিসাল্লামের ফৌজের পতাকাবাহী যিনি তিনশো সৈন্যের লস্করের জন্য যথেষ্ট ছিলেন তিনি ছিলেন ইমাম আলী আলহিসাল্লামের পুত্র হজরত গাজী আব্বাস তিনি ফোরাত নদীতে শুধুমাত্র একটি মশক পানি ভরতে এসেছিলেন যুদ্ধ করতে নয় কিন্তু তা সত্ত্বেও যে কেউ হযরত আব্বাস রাজিয়াল্লাহতালা আনহুর সামনে এসে তার উপর হামলা করেছিল সেই হামলার প্রতিরক্ষায় হযরত আব্বাসের হাতে চব্বিশশো পনেরো ইয়াজিদি সৈন্য নিহত হয়েছিল হজরত আব্বাস আলেহিস্সাল্লাম ফোরাত নদীর তীরে চব্বিশশো পনেরো ইয়াজিদিকে পিপাসার অবস্থায় মেরে ফেলেছিলেন আপনার হাতে তখন ছিল একটি মশক তখন হযরত আব্বাস আলেহিসাল্লাম মশকটি পানিতে ডুবিয়েছিলেন আপনার চারপাশে ইয়াজিদের সব সৈন্য ঘিরে ফেলেছিল শিমর যে হজরত আব্বাস আলেহিসাল্লাম থেকে অনেক দূরে দাঁড়িয়েছিল ভয়ের দৃষ্টিতে হজরত আব্বাস আলেহিসাল্লামের দিকে তাকাচ্ছিল ইয়াজিদের কোনও সৈন্যই হজরত আব্বাস আলেহিস্লামের সামনে যাওয়া সাহস করতে পারেনি কাজী আব্বাস সিংহের মতো মশক বের করে পানি ভরতে শুরু করলেন সিমর তখন ভাবছিল এখন কি করা উচিত সিমরের মনে তখন উমর বিন সাদের বলা সেই কথাগুলো পড়ছিল যে যদি তুমি তাদের কয়েকজন সৈন্যের কাছে এত ভয় পাও তাহলে হাসিমি যুবকদের কি করবে যারা হুসেন আলেহিসাল্লামের শক্তিশালী বাহু যদি আব্বাস ময়দানে নেমে পড়েন তখন তুমি কি করবে নিশ্চয়ই আব্বাস ময়দানে এলে তুমি সবাই তাকে দেখেই মরে যাবে হজরত আব্বাস আলহিহিসাল্লাম ফোরাতের পানিতে হাত ডুবিয়েছিলেন এবং নিজে পানি পান করতে চেয়েছিলেন পানি মুখের কাছে এনেছিলেন কিন্তু তিনি তা পান করতে পারেননি হজরত আব্বাস আলহিসালামের নিজের পিপাসার চেয়ে বিবি সাকিনা ইমাম হুসাইন আলহিসাল্লাম এবং পরিবারের পিপাসা তার কাছে বেশি প্রিয় ছিল তিনি চাননি যে ইমাম হুসাইন আলহিসাল্লামের পরিবার পিপাসায় থাকুক আর তিনি তৃপ্ত হয়ে যান হজরত আব্বাস সালাম সেই পানি আবার ফোরাত নদীতে ঢেলে দিয়ে মশক ভরতে শুরু করলেন এই সময় শিমোর হযরত আব্বাস আলহিসাল্লামকে বললেন আব্বাস তুমি ফোরাতের পানির চারপাশে কি ঘুরছ এই পানি এত তাড়াহুড়ো করে কার জন্য মনে রাখ তুমি এই ভূমির শ্রেষ্ঠ যোদ্ধাদের একজন এসো ইমাম হুসাইন আলহ ইসালামের জন্য নিজের জীবন উৎসর্গ কর না হজরত আব্বাস আলহিসাল্লাম এই কথায় কোনো গুরুত্ব দেননি মশক বড়ে নেওয়ার পর তিনি উঠে দাঁড়ালেন এবং ফিরে যেতে শুরু করলেন তখন সিমর মালুন বললেন যেও না আব্বাস থেমে যাও মৃত্যুর দিকে পা বাড়িও না যখন সিমর দেখলেন যে হজরত আব্বাস আলহিসাল্লাম এই প্রলোভন গ্রহণ করলেন না তখন তিনি রাগে লাল হয়ে গেলেন এবং বুঝলেন যে হজরত আব্বাস আল্লাহসাল্লাম পানি নিয়ে গেলে তিনি সফল হয়ে যাবেন আর তিনি তাকে সফল হতে দিতে চান না সিমরের নির্দেশে হযরত আব্বাস আল্লাহিসাল্লামের সামনে লস্করের পর লস্কর এসে তাকে বাধা দিতে লাগল কিন্তু হজরত আব্বাস আল্লাহামের সামনে এই লস্কর কিছুই ছিল না হযরত আব্বাস আল্হালামের উদ্দেশ্য ছিল তাদের সঙ্গে যুদ্ধ করা নয় বরং তাঁবুতে পানি পৌঁছে দেওয়া তিনি তাদের সঙ্গে মোকাবেলা শুরু করলেন যে কেউ তার সামনে এসে দাঁড়াত সে এক সেকেন্ডে শেষ হয়ে যেত শিমুর চিৎকার করে বলতে থাকলেন যা করার কর কিন্তু আব্বাস যেন পানি নিয়ে যেতে না পারে কিন্তু তা সত্ত্বেও হযরত আব্বাস আল্লাহলাম বহু ইয়াজিদি সৈন্যকে হত্যা করে ফোরাত থেকে অনেক দূরে চলে এসেছিলেন কিন্তু তার সামনে এবং চারপাশে আরও অনেক সৈন্য এসে তাকে ঘিরে ফেলল শিমর চিৎকার করে বলতে থাকলেন যাও তার কাছ থেকে মশক ছিনিয়ে নাও হজরত আব্বাস আলহিসালাম শত্রুদের সঙ্গে মোকাবেলা করতে করতে তাবুর দিকে এগিয়ে যাচ্ছিলেন তারপর কেউ একজন গাছের আড়াল থেকে একটি জোড়ালো তীর ছুড়ল যা হজরত আব্বাস আলহিসালামের বাহুতে লাগল হযরত আব্বাস আলাইহিসসালাম অন্য হাতে তলোয়ারা নিলেন এবং মশকটি দাঁতের মাঝে আটকে ধরে শত্রুদের সঙ্গে মোকাবেলা চালিয়ে গেলেন সেই সময় গাছের আড়াল থেকে এক ইয়াজিদি সৈন্য তীর দিয়ে তার ডানহাতে আঘাত করল এরপর হাজরাত আব্বাস আল্লাহালামের দুই বাহু কেটে যায় এখন তিনি আর মোকাবেলা করতে পারছিলেন না হযরত আব্বাস আল্লাহলাম মশকটি দাঁতে ধরে দ্রুত তাঁবুর দিকে যেতে লাগলেন তার ইরাদা ছিল যাই হোক না কেন আমি থাকিবা না থাকি এই মশকটি তাঁবুতে পৌঁছে যাবে এই ইরাদা নিয়ে তিনি তাঁবুর দিকে দৌড়াতে লাগলেন কিন্তু তখন হজরত আব্বাস আলাহি সালামের মাথায় একটি জোরালো আঘাত করা হল এবং তিনি কারবালার মাটিতে পড়ে গেলেন মশকটি তার হাত থেকে ছুটে গেল এবং সমস্ত পানি বেরিয়ে গেল ইমাম হুসাইন সালাম হজরত আব্বাস আলাহ সালামের কাছে এলেন এবং বললেন তুমি আমার কাছে আছো তাহলে আমার কি দুঃখ এ কি হয়ে গেল যে আমি তোমাকে আর ফিরিয়ে আনতে পারছি না আমি কিভাবে আমার পরিবারের কাছে যাব এখন আমার কোমরে আর শক্তি নেই এ আমার সবকিছু এ আমার ভাই এই ছিলেন সেই গাজী আব্বাস যিনি ইমাম হুসাইন সালামের জন্য কারবালার ময়দানে নিজের জীবন উৎসর্গ করেছিলেন হযরত আব্বাস রাদি আল্লাহ তা আনহুর শাহাদাতের পর যখন ইমাম হুসাইন সালাম খালি মশক নিয়ে তাঁবুর দিকে আসছিলেন তখন বিবি সাকিনা সব শিশুদের একত্র করে দূর থেকে মশকটি দেখতে লাগলেন এবং বলতে লাগলেন ও হে শিশুরা আমি কি বলিনি যে আমার চাচা আব্বাস নদী থেকে পানি নিয়ে আসবেন যখন ইমাম হুসাইন সালাম কাছে আসতে লাগলেন বিবি সাকিনার কৌতূহল বাড়তে লাগল যখন তিনি ইমাম হুসাইন আলাহিসাল্লামের দেহে হাজরত আব্বাস রাদিয়াল্লাহ তালা আনহুর রক্তে রাঙানো দেখলেন এবং মশকটি খালি দেখলেন তখন বিবি সাকিনা কেঁদে বলতে লাগলেন বাবা চাচা আব্বাস কোথায় ইমাম হুসাইন আলাহালাম বললেন সাকিনা তোমার চাচা নদীর তীরে ঘুমিয়ে আছেন বিবি সাকিনা বললেন বাবা আমার আজকার তিন দিন ধরে পানিপান করেনি ইমাম হুসাইন আল্লাহলাম বিবি সাকিনার দিকে তাকালেন এবং বললেন সাকিনা চলো তিনি একটি খালি তাঁবুতে তার মেয়ে সাকিনাকে নিয়ে গেলেন এবং মাটিতে হাত রাখলেন যেই হাত তুললেন মাটি থেকে পানি উৎসৃত হতে লাগল বিবি সাকিনা পানি দেখে খুশি হতে লাগলেন তখন ইমাম হোসাইন আলাহ সাল্লাম বললেন সাকিনা তাঁবুর বাইরে তাকিয়ে দেখো যখন বিবি সাকিনা বাইরে তাকালেন তখন দেখলেন বাইরে লক্ষ লক্ষ পিবাসার্ত মানুষ তাকে দেখছে বিবি সাকিনা বললেন বাবা এরা কারা তখন ইমাম হুসেন আল্লা বলতে লাগলেন ও হে সাকিনা এরা তোমার নানার উম্মত যদি আজ তুমি পানি পান করো তাহলে কে আমাদের দিন এই সব মানুষ হাউজে কাউসার থেকে বঞ্চিত হয়ে যাবে কারণ আমাদের পিপাসার তো থাকার মাধ্যমেই আল্লাহর রসুলের দিন বাঁচবে তোমার নানার নবুয়াত বাঁচবে বিবি সাকিনা বললেন বাবা আমার নানার উম্মতের জন্য যদি এই সাকিনাকে কুরবান হতে হয় এমন কি কেয়ামত পর্যন্ত থাকতে হয় তাও আমার কাছে মঞ্জুর আমার ভাই আলী আসগার যদি তরপাতে তরপাতে যায় তাও আমার কাছে মঞ্জুর আল্লাহর দিনের জন্য আমরা আহলেবায়ত সব দুঃখ সহ্য করব সালাম হোক বিবি সাকিনার পিপাসার উপর হযরত ইমাম হুসেন আলহাসাল্লামের চার বছরের শাহজাদি সাকিনার সঙ্গে যে জুম হয়েছে এমন জুল কোন উম্মতের লোকেরা তাদের নাতনিদের সঙ্গে করেনি কারবালা থেকে শাম পর্যন্ত কোন জুলম ছিল যা ইয়াজিদি ফৌজ সাকিনার সঙ্গে করেনি যখন কারবালার ময়দানে সবাই শহীদ হয়ে গেলেন তখন ইমাম হুসাইন আলহ সাল্লাম একা রয়ে গেলেন ইমাম হুসাইন সাল্লাম ঝুলজানহা নামক ঘোড়ায় সাওয়ার হলেন এবং ঝুলজানাহার লাগাম বারবার টানলেন কিন্তু ঝুলজানাহা এগোল না ঝুলজানাহা মাথা নিচু করে নিজের পায়ের দিকে থাকাতে লাগল ইমাম হুসাইন আলাহ সাল্লাম ঝুলজানাহা থেকে নামলেন এবং দেখলেন যে বিবি সাকিনা ঝুলজানাহার পায়ে জড়িয়ে ধরে বলছেন ওহে ঝুলজানাহা আমার বাবাকে ময়দানে নিয়ে যেওন যে কেউ ঘোড়ায় সওয়ার হয়ে ময়দানে গেছে সে আর ফিরে আসেনি এবং তিনি তার বাবার সঙ্গে জড়িয়ে কাঁদতে লাগলেন ইমাম হুসাইন সালাম সাকিনাকে বিবি জাইনাবের হাতে সমর্পণ করলেন যখন তাবুতে আগুন লাগল তখন সাকিনা কাঁদতে কাঁদতে তাঁবু থেকে বেরিয়ে এলেন এবং দৌড়ে কারবালার ময়দানের দিকে গেলেন চারপাশেই ইয়াজিদি লাশকার ছিল সাকিনা লোকজনের কাছে জিজ্ঞাসা করলেন আমার বাবা কোথায় তাদের মধ্যে একজন জালিম জিজ্ঞাসা করল তোমার বাবার নাম কি যেই বিবি সাকিনা বললেন হুসাইন তখনই সেই জালিম তীর বের করে ইমাম হুসাইন আলহিসাল্লামকে মারতে মারতে বলল দেখ এই তোর বাবা বিবি সাকিনা দৌড়িয়ে তার বাবার কাছে পৌঁছলেন এবং তার বাবার গলায় খাঞ্জার চলতে দেখলেন চার বছরের শিশু তার বাবাকে এত কাছ থেকে শহীদ হতে দেখছিল সীমার মালুন বিবি সাকিনাকে ছুরি দেখিয়ে ইমাম হুসাইন আল্লাহিসাল্লামের গলায় আঘাত করতে লাগল ইমাম হুসাইন আল্লাহ ইসাল্লামের শাহাদাতের পর জালিমরা তাদের দেহের ওপর ঘোড়া দৌড়ালো এবং তাঁবুতে আগুন লাগিয়ে দিল কারবালার ময়দানে আসরের সময় কুফার কিছু লুঠেরা আহলে বাইতকে একটি তাঁবুতে জড়ো করে বাকি তাঁবুতে আগুন লাগিয়ে দিল আগুনের শিখা উঁচু হচ্ছিল আর রাসুলের পরিবারের হৃদয় ডুবে যাচ্ছিল শয়তানের সঙ্গীরা গণিমাতের মাল সংগ্রহ করতে শুরু করল সাকিনার কানের দুল টেনে ছিনিয়ে নেওয়া হল বিবি সাকিনা বাধা দিতে চাইলে তাকে চড় মারা হল এর চেয়ে বড় জুলুম আর কি হতে পারে কত নির্লজ্জ ছিল সেই হাতগুলো যা হুসাইনের মেয়ের ওপর উঠেছিল কত বেহায়া ছিল সেই হাতগুলো যা আলীর মেয়ের উপর উঠেছিল উমার বিন সাদ সৈন্যদের নির্দেশ দিলেন যে এখন লুটপাট শেষ করো এবং এখান থেকে চলে যাও আহলে বাইতের পরিবারের সবাই একটি তাঁবুতে বসে তাদের অবস্থার উপর কাঁদছিলেন এমন সময় সন্ধ্যা হয়ে গেল ইয়াজিদিরা তাদের মৃতদের দাফন করার পর তাদের শিবিরে সন্ধ্যার পর উৎসব করছিল আর রাসুলের পরিবারের শাহজাদিরা অসুস্থ জাইনুল আবেদিনের পাশে বসে তাদের অবস্থার ওপর কাঁদছিলেন পিপাসার অনুভূতি তখন প্রায় শেষ হয়ে গিয়েছিল রাত ঘনিয়ে এলো বিবি সাকিনা ফরিয়াদ করতে করতে এমনভাবে নীরব হয়ে গেলেন যেন তিনি মৃত্যুর দ্বারপ্রান্তে পৌঁছে গেছেন বিবি জাইনাব বারবার গিয়ে তার ভাইয়ের মাথায় চুমু খেয়ে আসছিলেন আবার তাঁবুতে এসে অসুস্থ জাইনুল আবেদিনকে দেখছিলেন রাত অর্ধেকের বেশি পেরিয়ে গিয়েছিল হঠাৎ বিবি জয়নাব কিছু ছায়া দেখলেন তিনি উচ্চস্বরে বললেন আর এগিয়ে এসো না একজন পর্দানসীন নারী তার ভাইয়ের লাশের উপর পাহারা দিচ্ছিলেন একটি কণ্ঠস্বর এলো বেটি আমরা পর নই আমরাও তোমার পাহারা দেখতে এসেছি বিবি জয়নাব চিনতে পারলেন যে এটি তার বাবা আলীর কণ্ঠ তিনি আবার তসল্লির জন্য ডাকলেন আপনি কে আগে বলুন তারপর এগিয়ে আসুন কণ্ঠস্বর এলো বেটি আমরা এগিয়ে আসব না আমার দুঃখী বেটি ধৈর্য ধরো আমি তোমার বাবা আলী আর এই তোমার মা ফাতিমা বিন্তেরাসুল আমরা তোমার পাহারা দেখতে এসেছি বিবি জয়নাব উৎকণ্ঠায় ডাকলেন আমি যান কণ্ঠস্বর এলো জি বেটি কি ব্যাপার বিবি জয়নাব বলতে লাগলেন আম্মি যান আপনি কেন থেমে গেলেন এসে আমার ভাইয়ের লাশটি দেখুন আমাকে একটু সান্ত্বনা দিন কণ্ঠস্বর এলো বেটি আমি আর এগিয়ে আসতে পারি না বিবি জয়নাম ডাকলেন আব্বা জান কণ্ঠস্বর এলো জি বেটি বিবি জয়নাব বলতে লাগলেন আব্বা জান আপনি সকালে কেন আসেননি যখন আপনার পরিবার লুট হচ্ছিল তখন আপনি কোথায় ছিলেন যখন আলী আসগারকে তীর মেরে শহীদ করা হয়েছিল তখন আপনি কেন আসেননি যখন আলী আকবরের লাশ তুলতে গিয়ে আমার ভাইয়ের কোমর ভেঙে যাচ্ছিল যখন কাসিমের যৌবন লুট হয়েছিল যখন আব্বাসের বাহু কেটে ফেলা হয়েছিল যখন আমার ভাইয়ের মাথা কাটা হয়েছিল আব্বা আব্বা তখন আপনার আসা উচিত ছিল যখন হুসেইনের বুকে তীর ও তলোয়ারের আঘাতে ছিদ্র হয়ে গিয়েছিল যখন আমার ভাইয়ের গলায় তীর আটকেছিল তখন আপনি কেন আসেননি আমি তখনও আপনাকে ডাকছিলাম ইয়ামাদ আব্বা যান কণ্ঠ সরেলো বেটি আমরা তখনও এসেছিলাম তোমার আম্মি সঙ্গে ছিলেন তোমার নানাও সঙ্গে ছিলেন আমরা তোমার পুরো পরীক্ষা নিজের চোখে দেখেছি তোমার নানা শহীদদের রক্ত বোতলে জমা করেছেন আমরা সব কিছু নিজের চোখে দেখেছি আমার বেটে হুসাইন সেই পরীক্ষা দিয়েছে যা তার নানা হুজুর চেয়েছিলেন তোমার আম্মি তার কুরবানির জন্য সম্পূর্ণ সন্তুষ্ট তোমার ভাই ও ভাইপোরা জান্নাতে পৌঁছে গেছে এবং সেখানে আরাম করছে ও হে আমার জিগরের টুকরো তোমার পরীক্ষা এখনও বাকি তুমি রাসুলের দুধের সম্মান রক্ষা করবে ধৈর্য ও শুক্রিয়ার সঙ্গে থাকো আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন এরপর কণ্ঠস্বর বন্ধ হয়ে গেল বিবি সাকিনার হৃদয়ে অনেক শান্তি এসেছিল সকাল হলো এবং আহালে বাইতকে কুফায় নিয়ে যাওয়া হচ্ছিল তখন বিবি জায়নাব মদিনার দিকে মুখ করে এমন ফরিয়াদ করলেন যে শ্রোতাদের বুক চিরে গেল ইয়াজিদি লস্কর বিবিদের কাছে বন্দি করল এবং তাদের রাস্তায় হাঁটিয়ে নিয়ে গেল যাতে লোকেরা উপদেশ গ্রহণ করে এই মজলুম কাফেলাকে কুফা থেকে দামেশকে নিয়ে যাওয়া হলো। এবং সেখানেই ইয়াজিদের দরবারে পেশ করা হলো। এই সময় একজন মহিলা ইয়াজিদের স্ত্রী হিন্দের কাছে এসে বলল ওহে হিন্দ এই মাত্র কিছু বন্দি এসেছে তাদের দেখে হৃদয় কেঁপে ওঠে হিন্দ উঠলেন এবং উৎকৃষ্ট পোশাক পরলেন তিনি চাদর জড়িয়ে সেখানে গিয়ে বিবি জায়নাবকে ভালো করে দেখলেন এবং তাকে চিনে ফেললেন তিনি তার বোন উম্মে কুলসুমকে বললেন বোন তুমি কি এই মহিলাকে চেনো। উম্মে কুলসুম উত্তর দিলেন না আমি তাকে চিনি না বিবি জাইনাব বললেন এই আমাদের কানিজ হিন্দ বিনতে আবদুল্লা যে আমাদের ঘরে কাজ করত হিন্দ বিবি জাইনাবকে জিজ্ঞাসা করলেন আপনারা কোন এলাকার বিবি জাইনাব বললেন আমরা মদিনা মুনা বাসিন্দা যখন হিন্দ মদিনা মুনা্বার নাম শুনলেন তখন তিনি তার চেয়ার থেকে উঠে দাঁড়ালেন এবং সম্মানে দাঁড়িয়ে জিজ্ঞাসা করতে লাগলেন আপনি কি মদিনার লোকদের চেনেন বিবি জাইনাব বললেন তুমি কোন মদিনার লোকদের কথা বলছ হিন্দ বললেন আমি আমার আকা মাওলানা ইমাম আলী আলে এবং তার পরিবারের কথা জিজ্ঞাসা করতে চাই বিবি জায়নাব অশ্রুভরা চোখে বললেন তুমি আলী আলেসালামের ঘরের কথা জিজ্ঞাসা করছ এখন এই ঘরটি খালি ফেলে এসেছি তুমি ইমাম হুসাইন আলেসালামের কথা জিজ্ঞাসা করছ তাহলে দেখো তোমার আকা ইমাম হুসাইন আলেসালামের মাথা তোমার স্বামী ইয়াজিদের সামনে রাখা আছে তুমি আলীর বংশধরদের কথা জিজ্ঞাসা করছ আমরা হজরত আব্বাস আলেসালাম এবং বাকি সব যুবকদের কারবালার তপ্ত মরুভূমিতে বিনা গোসল ও বিনা কাফন ফেলে এসেছি আর তুমি জায়নাবের কথা জিজ্ঞাসা করছ আমি জায়নাব বিবি জায়নাবের এই কথা শুনে হিন্দের চিৎকার বেরিয়ে গেল তিনি বুকে হাত দিয়ে বলতে লাগলেন হায় আমার আঁকা জাতিদের কী হয়ে গেল কাশ আমি অন্ধ হয়ে যেতাম আর ফাতিমার মেয়েদের এই অবস্থায় দেখতাম না হিন্দ উঠলেন এবং তার চাদর খুলে ইয়াজিদের সামনে এলেন ইয়াজিদ তখন বাইরে থেকে আসা কিছু লোকের সঙ্গে বসেছিলেন তিনি ইয়াজিদকে এই অবস্থায় দেখলেন এবং তৎক্ষণাৎ উঠে দাঁড়ালেন পূর্ণ দরবারে তার নগ্ন মাথা দেখে তিনি বিস্মিত হলেন এবং তার স্ত্রীকে চাদর পরিয়ে দিলেন তিনি বললেন হ্যাঁ আমি নির্দেশ দিয়েছিলাম এখন তুমি যদি নবীন নাতির জন্য মাতম করতে চাও তাহলে বেশ করো? কিন্তু যখন ইয়াজিদ মক্কা ও মদিনা থেকে নেমে তার স্ত্রীকে চাদর পরিয়ে দিলেন তখন হিন্দ বললেন ওহে ইয়াজিদ আল্লাহ তোকে ধ্বংস করুক নিজর স্ত্রীকে দরবারে নগ্ন মাথায় দেখে তোর ইজ্জত জেগে উঠল কিন্তু তুমি জাদিদের সর্বসমক্ষে নগ্ন করে বাজারও গলিপথ দিয়ে নিয়ে এসেছ তখন তোর ইজ্জত কোথায় মরে গিয়েছিল আহালে বাইটকে স্বামের জেলে বন্দি করা হলো। সালাম হোক আমাদের প্রিয়নবী সাল্লাহ আলাই ওয়াসাল্লামের উপর সালাম হোক রসুলের পরিবারের উপর যারা ইসলামের জন্য এত কুরবানি দিয়েছেন এই ভিডিওটি যতটা সম্ভব শেয়ার করুন যাতে মানুষ কারবালার ঘটনা জানতে পারে আমাদের নবীর পরিবার ইসলামের জন্য কি কি কুরবানি দিয়েছেন